Oh, he's hit that.
NCL এ জিসান আলমের দ্রুততম সেঞ্চুরি। আজিজুল হাকিম, Nayem Shaikh, আরিফুল রাব্বির দুর্দান্ত 50 পূরণ। তবে বহুদিন পর মাঠে ফিরে 10 বলে 13 রান করে Tamim Iqbal আউট হন। পূরণ। স্বীকৃতিপ্রাপ্ত টি-টোয়েন্টিতে জিসান আলমের তৃতীয় সেঞ্চুরি। দীর্ঘ 14 বছর পর NCL এর T20 tournament শুরু হয়েছে। সেই টুর্নামেন্টে প্রথম ম্যাচেই সিলেটের হয়ে জিসান আলমের দুর্দান্ত সেঞ্চুরি। 188.68 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন জিসান আলম। তবে তার সেঞ্চুরি বৃথা গেল ঢাকার আরিফুলের কাছে। ঢাকার হয়ে খেলতে নামা আরিফুল ইসলাম 204.35 স্ট্রাইক রেটে ব্যাটিং করে ঢাকার জয় তুলে নেন। অনূর্ধ্ব 19 বিশ্বকাপের চ্যাম্পিয়ন আজিজুল হাকিমের কাণ্ড। টি-টোয়েন্টি অভিষেকে ব্যাট হাতে ঝড় তুলেন বিশ্বকাপ জয়ী তরুণ ক্যাপ্টেন এবং ওপেনার। খুলনার হয়ে খেলতে নেমে 50 হাঁকালেন। স্বীকৃতি টি-টোয়েন্টিতে অভিষেকে তার কৃতিত্ব অর্জন। দুর্দান্ত 4টি ছক্কা হাঁকিয়ে 50 পূর্ণ করলেন। ঢাকা মেট্রোর হয়ে খেলতে নেমে Nayem Shaikh 185.21 স্ট্রাইক রেটে 65 রান করেন। এছাড়া বরিশাল ডিভিশন হয়ে খেলতে নেমে ফজলে মাহমুদ রাব্বি 148 স্ট্রাইক রেটে ব্যাটিং করে 77 রান করেন। আরেক ব্যাটসম্যান ঢাকার মেট্রো হয়ে খেলতে নেমে ইমরানুজ্জামান 160 স্ট্রাইক রেটে ব্যাটিং করে 53 রান করেন। তবে আজকে অনেকগুলো ম্যাচের মধ্যে জিসান আলমের ব্যাটিংটাই দুর্দান্তভাবে টি-টোয়েন্টিতে আলো ছড়িয়েছে। এক ওভারে 5 ছক্কা, 13 বলে 50, দ্রুত সেঞ্চুরি পূরণ, 10টি ছক্কা। bpl এর আগেই সেঞ্চুরি করে জিসান আলম জানান দিলেন। আশা করি এই টুর্নামেন্টের মধ্য দিয়ে জিসান আলমের মতো দুর্দান্ত কিছু ক্রিকেটার বের হবে। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।